হ্যালো বন্ধুরা, আজ আবার একটা কাঁচা আমের রেসিপি নিয়ে হাজির হয়েছি। সিজনের এই কাঁচা আম থাকতে থাকতে অনেক কিছু বানিয়ে ফেলুন। এখন অবশ্য বারো মাসই কাঁচা আম পাওয়া যায়, কিন্তু এই আমের সিজনের কাঁচা আমের স্বাদ ও গন্ধই আলাদা, আর এই সুযোগ কিন্তু হারালে চলবে না। তাই আমিও বানাবো ও আপনাদের কাছে শেয়ারও করব কাঁচা আমের আচার আখের গুড় দিয়ে। এই আচার চিনি দিয়েও বানানো যায়, কিন্তু ডায়াবেটিস পেশেন্টদের তো চিনি খাওয়া নিষেধ, তাই গুড় দিয়ে বানালে ওনারাও মাঝে মধ্যে খেতে পারেন। আমি তিন কেজি আমের টক ঝাল মিষ্টি আচার বানাবো। তিন কেজি আমের জন্য দেড় কেজি গুড় নিয়েছি। আম কেটে নিয়ে নুন ও হলুদ দিয়ে তিন থেকে চার ঘন্টা রোদে রেখে দিয়েছিলাম। রোদে দেওয়ার সুবিধা না থাকলে আম কাটার আগে ভালো করে ধুয়ে নিয়ে শুকনো কাপড় দিয়ে আমগুলো ভালো করে মুছে নিয়েও আম কাটলে হবে। প্রথমে আচারের জন্য একটা মশলা বানাতে হবে। প্লিজ বন্ধুরা, স্কিপ না করে পুরোটা দেখুন, তাহলে সবটা বুঝে যাবেন, বিশেষ করে যারা নতুন রাঁধুনি। মশলা বানানোর জন্যে নেব কয়েকটা শুকনো লঙ্কা, এক চামচ মৌরি, এক চামচ জিরে, হাফ চামচ মেথি, এক চামচ গোটা ধনে ও হাফ চামচ গোটা গোলমরিচ। হালকা ভেজে নিয়ে ঠান্ডা করে গুঁড়িয়ে নিতে হবে। একটু যেন দানা দানা থাকে, একদম মিহি করে না। এবার গুড়টা গালিয়ে নিতে হবে, ছাঁকনি বা কাপড়ের সাহায্যে ছেঁকে নিতে হবে, কারণ গুড়ের মধ্যে পিঁপড়ে, ছোট ছোট কাঁকড় ও বালি থাকে। আচার খাওয়ার সময় মুখে কাঁকড় পড়লে একদমই ভালো লাগে না। গ্যাস অন করে কড়া চাপিয়ে দিলাম। কড়াই একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেল খুব বেশি দেওয়ার দরকার নেই। তেল গরম হলে শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন দিয়ে দিলাম ও এক চামচ হলুদ দিয়ে কেটে রাখা আম কড়ার মধ্যে দিয়ে অল্প সময় ভেজে নিতে হবে। এই সময় স্বাদ অনুযায়ী নুন ও কালার আসার জন্য এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দু চারবার নাড়াচাড়া করে গুড়টা দিয়ে দিতে হবে। তারপর প্রায় এক ঘন্টা ধরে রান্না করতে হবে। আর খেয়াল রাখতে হবে নিচে কড়ায় যেন লেগে না যায়। জুসটা যখন কমে আসবে তখন আর খুন্তি সরালে হবে না। এই সময় ভাজা মশলা দু চামচ দিয়ে দিতে হবে। জুস বেশি শুকনো করলে হবে না, তাহলে ঠান্ডা হয়ে গেলে খুব শক্ত হয়ে যাবে আর বয়ানে ভরতে খুবই অসুবিধা হবে।
আমি যেই অবস্থায় নামিয়ে নিলাম, আপনারাও তাই করবেন। একবার এইভাবে বানালে সারা বছর ধরে খাবেন ও একটুও খারাপ হবে না। দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর ও টেস্টি হয়েছে। তাহলে দেরি না করে বানিয়ে ফেলুন মুখরোচক এই টক ঝাল।